সুরমা গঙ্গর ফারো বাড়ি সাজো লালো রুতর সদেশো বেটা গিরি আমরা হকল কলসিলী আমরা হকল কলসিলী আমরা হকল কলসিলোটি আমরা হকল কলসিলোটি সিলো হমলার বাগান খাইলে জুড়ায় হখলর ফোরা সিলটর ওই খমলার বাগান খাইলে জুড়ায় হখলোর ফোর সিলেটর সানা খাইলে বাই দিন না একদিন দিন না এক দিন সুরমা গঙ্গর ফারোব শাহজোলা লো রুতরি দেশ বিদেশ বেটা গিরি আমরা কলসিল আমরা হকল কলসিলোটি সৌদি আবু ধাবি কাতার দুবাই লন্ডন যাবি গিয়া দেখি ফাইবাই খালি সিলোটি সুরমা গঙ্গর ভার বাড়ি শাহজ লাল উত্তর সুনি দেশ বিদেশ বেটা গিরি আমরা হকল শিলটি আমরা হকল সাথ আমরা সবাই বাংলাদেশী